কলেজ স্ট্রিটে তখন পড়ন্ত রোদ। বেলা শেষে শুরু হলো মিছিল। চারদিক কাঁপিয়ে আওয়াজ উঠল, we want justice, নির্যাতিতার খুনের বিচার চাই। ডাক্তারদের ডাকে কলেজ স্ট্রিট থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল। স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশগ্রহণ করে আরও একাধিক সংগঠন। কলেজ স্ট্রিট থেকে নির্মল চন্দ্র সেন স্ট্রিট হয়ে মিছিল যত এগিয়েছে ততই বেড়েছে ভিড়।
নিরাপত্তার দায়িত্ব, সেফটি সিকিউরিটির দায়িত্ব সরকারের। আমরা দেখলাম বিগত দু সপ্তাহে বিভিন্ন জায়গায় ডাক্তাররা আক্রান্ত হলেন। অতএব কোন ভরসায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা তাদের জীবনে ফিরে যাবেন? আমাদের তো বেঁচে থাকার অধিকারটাই কেড়ে নেওয়া হয়েছে। ফলে সাধারণ মানুষ তাদের অধিকারের জন্য, বেঁচে থাকার অধিকারের জন্য রাস্তায় নেমেছে।
মিছিলে অংশগ্রহণ করে বিভিন্ন সংগঠন। এছাড়াও নাগরিক সমাজের একটা বড় অংশ নিজেরাই যোগ দেন। ব্যক্তি হিসেবে মিছিলে যোগ দেন পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্বরাও। তবে কোনো রাজনৈতিক পতাকা ছিল না। ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, দীপ্সিতা ধর, দেবদূত ঘোষের মতো পরিচিত মুখ।
আমরা তো রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ যাতে ফিরে আসে, শিক্ষাঙ্গনে যাতে দুর্নীতি মুক্ত শিক্ষাঙ্গন তৈরি হয় এবং হাসপাতালগুলোতে যাতে চিকিৎসা ব্যবস্থা ঠিকমতো হয়, এই সবের দাবিতে রেশন দুর্নীতির বিরুদ্ধে, শিক্ষক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে বহু বছর ধরেই রাস্তায় তাই আছি। কিন্তু তিলোত্তমার ক্ষেত্রে যেটা হয়েছে, কারা খুন করলো, কারা প্রশ্রয় দিল, কারা প্রমাণ লোপাট করলো, কিছুই মানুষ এখনো জানতে পারেনি। তাই এই হাজার হাজার মানুষ শুধু আমাদের রাজ্যে নয়, পৃথিবীর বিভিন্ন অংশে সারা দেশে তারা রাস্তায় নেমেছেন, তারা বিচার চাইছেন।
মিছিলে ছিলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকারও। মিছিলে হাঁটতে হাঁটতেই প্রাক্তন সাংসদের মন্তব্য, ন্যায় বিচার হচ্ছে না বলেই প্রতিবাদ মিছিলে এসেছেন।
আমি ওদের সাথে কিছুখানি পথ যাব শুধু সাথে থাকার জন্যে, দেখার জন্যে যে ওরা একা নয়, সাথে নাগরিক সমাজ সবাই আছে। হ্যাঁ নিশ্চয়ই, নাহলে আমি আসতাম। প্রশাসনিক ব্যর্থতা আছে, অনেক রকমের ঘটনা হয়েছে যে জন্যে আমার একটা পথ এত বড় পথ ছেড়ে বেরিয়ে আসতে হলো আমাকে।
দীর্ঘ পথ পেরিয়ে মিছিল শেষ হয় রবীন্দ্র সদনে। তার অনেক আগেই সন্ধে নেমে এসেছে Kolkata র আকাশে। কিন্তু এই মিছিল আঁধারে পথ হাঁটেনি, জ্বলে উঠেছে আলো পথে, হয়তোবা অন্তরেও। News time.